হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আজ বানাবো দুধ পাস্তা। দুধ পাস্তা বানাবার জন্য আমি দেখো এখানে পাস্তা নিয়ে নিয়েছি 250 গ্রাম, আর নিয়েছি চিনে বাদাম। আমি এখানে চিনে বাদাম নিয়েছি, তোমরা কাজু বাদাম নিতে পারো। চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এতে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেবো পাস্তা। পাস্তাকে আমি সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে পাস্তা ছেঁকে নেব। দেখো একই কড়াই আমি ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে দুধ। আমি এখানে 250 গ্রাম পাস্তার জন্য আমি এখানে 250 গ্রাম চিনি নিয়েছি। মিষ্টিটা তোমাদের স্বাদ মতো তোমরা দিয়ে নিও। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। মিষ্টির স্বাদ বাড়াবার জন্য আমি অল্প একটুখানি লবণ দিলাম। চিনে বাদাম গুঁড়ো করে নিয়েছি, চিনে বাদাম দিয়ে দেবো। আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 4 থেকে 5 মিনিট পাস্তা রান্না করে নেব।
দুধ পাস্তা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দুধ পাস্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।